আসসালামু আলাইকুম। সুপ্রিয় দেশবাসী, দেশে কিংবা বিদেশে যে যেখানেই আছেন, আপনাদের অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা জানেন যে আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী খাইরুল, জনকল্যাণ পার্টির চেয়ারম্যান। আমি বাংলাদেশে 300 আসনে প্রার্থী দেওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে আমি কোনো প্রার্থী দিচ্ছি না। হয়তোবা এবার নির্বাচনে আমি 300 আসনে কোনো প্রার্থী দিব না। আর আমি এখন বিদেশ কমিটি দিচ্ছি। প্রায় 50 লক্ষ লোক আপনারা ফেসবুক, ইউটিউবের মাধ্যমে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার কথাগুলো দেখতে পাচ্ছেন যে বিদেশে আমি কমিটি দিচ্ছি। ইউরোপ কমিটি এখনো পর্যন্ত দেইনি। ইউরোপ মহাদেশের প্রত্যেকটি দেশে, জার্মানি, ইটালি, পর্তুগাল সহ যতগুলো দেশ আছে ইউরোপের অন্তর্ভুক্ত, প্রত্যেকটি দেশে এখন কমিটি দেওয়া শুরু করেছি। যারা এক মাসের ভিতরে, এক মাস নয়, 2 সপ্তাহের ভিতরে যারা সভাপতি এবং secretary Italy, France, Germany, Portugal, এইসব দেশে যারা ইউরোপ কান্ট্রিতে যারা কমিটি নিতে চান, তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আপনারা জানেন যে আমি বক্তব্য দেওয়ার সাথে সাথেই মানুষ ভরপুর হয়ে যায়, তারা আমার বিভিন্ন রাষ্ট্রে কমিটি নেওয়ার জন্য অস্থির হয়ে যায়। যেহেতু ইউরোপ মহাদেশের কমিটি এখনো ছাড়িনি, আজকে থেকে ছাড়লাম। আপনারা যদি 2 সপ্তাহের ভিতরে যদি যোগাযোগ না করেন, তবে অনেকেই কমিটিতে লোক বেশি হয়ে গেলে তখন আমি কিন্তু সভাপতি সেক্রেটারি কাকে দিব, কাকে রেখে কাকে দিব, সেজন্য আমি ব্যতিব্যস্ত হয়ে যাই, সবাইকে দিতে পারি না। আর যারা এই সভাপতি সেক্রেটারি হতে চাইবেন, ইটালি হোক, পর্তুগাল হোক, জার্মানি হোক, হ্যাঁ, যেই রাষ্ট্র হোক, এমনকি আমেরিকা মহাদেশেরও যদি লন্ডন, আমেরিকা, কানাডা, যেই দেশেরই হোক, আগে আসলে আগে পাবেন ভিত্তিতেই সভাপতি সেক্রেটারিটা। তবে যোগ্যতার মাপকাঠি হলো, আপনারা প্রত্যেকটা লোক যারা সভাপতি সেক্রেটারি নেবেন, দুইজন মিলে 50 জনের, ওই রাষ্ট্রে বাঙালি 50 জনের একটা কমিটি দিতে হবে, কিংবা 25 জনের একটা কমিটি দিবেন। এই কমিটির মধ্যে থেকে যদি আপনাদের সর্বোচ্চ ভোটে আপনারা সভাপতি সেক্রেটারি হবেন, আপনাদের ভোটেই আপনারা আপনাদের রাষ্ট্রের সেক্রেটারি সভাপতি হবেন। ধন্যবাদ। আর আরেকটি কথা হলো যে আমার ছাত্র কল্যাণ পার্টি, বাংলাদেশ ছাত্র কল্যাণ পার্টি, বাংলাদেশ জনকল্যাণ পার্টির অঙ্গ সংগঠনে আমি কিছুদিন পর, আমি বলেছি 2 মাস পর আমি ছাত্র কল্যাণ পার্টির কেন্দ্রীয় কমিটি 12 জন সদস্য আছে, তাদের মাধ্যমে আমি ছাত্র কল্যাণ পার্টির কমিটি দিব। এখনো কমিটি দেওয়া হচ্ছে না, কিছুদিন পরে দিব, 2 সপ্তাহ পর। আপনারা 2 সপ্তাহ পরে ছাত্র কল্যাণ পার্টির কমিটি নেওয়ার জন্য ফরম নেবেন, সিল স্বাক্ষর সহ আমি ফরম দিব। আপাতত আমি বিদেশ কমিটির ভিতরে ইউরোপ কান্ট্রি এবং আমেরিকার মহাদেশও আমি লন্ডন, কানাডা, এমনকি আমেরিকা, হ্যাঁ, এইসব রাষ্ট্র আমি কমিটি দেওয়া এখন ঘোষণা করছি। বিশেষ করে দেখেন সৌদি আরব, হ্যাঁ, মালয়েশিয়া, সিঙ্গাপুর, এইসব রাষ্ট্রে আমার কমিটি হয়ে গেছে, সভাপতি, সেক্রেটারি, এমনকি প্রচার সম্পাদকও হয়ে গেছে। তো এখন সৌদি আরব বলেন, মালয়েশিয়া বলেন, প্রত্যেকটা রাষ্ট্রে যাদের কমিটি তাদের 50 জন, 60 জন বাঙালি ওইখানে থাকে, কিন্তু ওইখানে আমি এখনো পর্যন্ত তাদের কোনো কমিটি দেইনি। কিন্তু ইউরোপে যারা ভদ্র দেশ, ইউরোপ মহাদেশ কিংবা আমেরিকাতে যারা সভাপতি সেক্রেটারি হবেন তারা 25 জন করে কিংবা 50 জনের কমিটি দিবেন। যেহেতু আপনারা ভদ্রলোক, আপনাদের কমিটি দেওয়া হবে। সৌদি আরব, কুয়েতে আমার সভাপতি, সেক্রেটারি, প্রচার সম্পাদক আছে, কিন্তু তাদের কমিটি দেওয়া আরো কোনো লোক বৃদ্ধির অনুমতি নাই। কিন্তু ইতালি, ফ্রান্স, কানাডা, জার্মানি, হ্যাঁ, এগুলোতে এবং আমেরিকা, লন্ডন, কানাডাতে, হ্যাঁ, এগুলোতে আমি কমিটি যাদের দিব সভাপতি, সেক্রেটারি, তারা 25 জনের কিংবা 50 জনের কমিটি আমাকে জমা দিতে হবে। তারপরে আপনাদের সভাপতি, সেক্রেটারি নির্বাচিত করব। তবে 2 সপ্তাহের বেশি সময় নিলে আপনারা পিছিয়ে পড়ে যাবেন, কারণ আমার এই যে কালকে, গতকালকে পর্তুগাল, ইতালি, জাপান, হ্যাঁ, কানাডা, এইসব জায়গা থেকে ফোন আসে, লন্ডন থেকেও ফোন আসে কমিটি দেওয়ার জন্য। এখনো পর্যন্ত দেইনি, আজকে থেকে চালু করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।